যাই চারটো ঘাস কুশ কাটে নিয়ে আসি, গরুটা খাই বলে কি। এই গরুটা সকালবেলা এই যে বাইন্দা দিচ্ছে, আর গরুটা খাওয়া দাওয়া নাই, এখন ঘাস দেওয়া নাই, পোয়াল দেওয়া নাই, কিছু তো নাই। যাই কেজি হেনে চারটো ঘাস ঘুষ দেখতেছি, দেখে ঘাসগুলা কাটি, কাটলি তাহলে মেলা দিয়ে আবার হবো না, গরু কাবি নিয়ে খাওয়াতে পারবো নি। ধান লাগা না হতি আগে কাতর রোয়া দাঁড়া করে থুইছে। হ্যাঁ দেখ হেন চারটো ঘাস আছে, এই কাতর রোয়া থাকার জন্যে এই ঘাসও কাটে নাই, আবার কেউ ছাগল বরকিও লাগাতে নাই। দেখ আমারও ভালোই হয়েছে, আমি এই ঘাস করা কাইতে আবার গরু বছরে খাওয়াই গা, কি করবো? এটা তো আসলে কাতরা মতনই লাগতেছে না, মানুষই নাকি নাকি এত সুন্দর লাগতেছে। দেখ মানুষের আর যাই পেট হোক ভূত হোক যাই হোক আমি ঘাস করা কাটি, কাইতে আমি গরু লেগে কাটি। আল্লাহ বিসমিল্লাহ। কিরে টোকা দিল কিসে? মানুষজন নাই, কেউ নাই, টোকা দেখ কি রে? দেখ মনে হয় ধান্দা দেখতেছি, ধান্দা শুনতেছি। দেখ পুরো বাবারে, কি রে টোকা দেখ কিসে? মানুষ নাই, জন নাই, টোকা দেখ কিসে? হ্যাঁ ও না দেখ মনে হয় ধান্দা মান্দা দেখছি। দেখ আবার কাটি, ধান্দাই দেখছি, ধান্দা তো মানুষ দেখে। দেখি আবার কাটি চাটবো। আল্লাহ পুরো বাবারে, কে রে ব্যাপারটা কি? মানুষজন দেখি না, কিছুই দেখি না, টোকা দেয় মানে ব্যাপারটা কি? আচ্ছা দেখা যায়, ওই ধানটাও দেখতে পারি। আচ্ছা আবার কাটো কাটি না, এ ব্যাপারটা কি? কিছুই দেখি না, খালি টোকা মারে। টোকা দেয় কিটা, মানুষজন দেখি না, কিছু দেখি না, না ধান ভাই দেখলাম না কি। আচ্ছা দেখা যায়, হ্যাঁ আমার সাথে কাটে। কে রে ব্যাপারটা কি? টোকা দেয় কিনা? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ঠান্ডা ঠান্ডা দেখতে পারি। হ্যাঁ দেখ দেখি আবার আবার কাঠি থাকবো।
উরি আল্লাহ রে, কে রে ব্যাপারটা কি টোকা দেখ না। ও এই মানুষের মতনও লাগে, আবার চোখ দুটাও চোখও দেখি, মাথা চুলও দেখি, আবার নাকও দেখি, পেটও আছে। ও মা আবার গিরেও আছে, যা পায়ে গিরেও আছে। ও মা আবার আত্মনা লোকও দেখি পাঁচটা পাঁচটা। ওরে বাবা, আবার এই যে এটা পেট না কত বড় দেখি, ওরে আবার তুপতুবা কত সুন্দর। আরে বাবা, এইবার থাকলে আমি যে কত সুন্দর ভালোবাসলাম নি, গালে গালে চুমা খাইলাম নি, চুমা চুমা, হ্যাঁ আমি চুমা খাইলাম নি। বাবা করেছে না কাতার রোয়া মারি না, আজকে একটু কাতারি রোয়া মাইরা যে হাতের একটু দশ বানালেই, দশ দশ বানালে দিয়েছে, আর কত সুন্দর লাগে। সেই আরাম রে, সেই আরাম, ইস কত আরাম। ও বাবা, চুলও তো দেখি, গালও তো দেখি, আবার হাতও দেখি, পাও দেখি। হ্যাঁ দেখি একটু গালে একটু মাইরে দেখিছে কত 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 আরাম পাওয়া যায়। আমি একটু আরামই পাওয়া কিন্তু আমি আমার মনে ফুর্তি লাগতাছে। ইস, দশ হাতে দশ দশ নিলে দশ। ইস, আমার হাত শুরু করছে কাতারি মারি না কবে থেকে, আজকে একটু কাতারি মারি দশ করে দেই কত। সেই আরাম রে, ইস সেই ভালো লাগতেছে। ইস তোমার শরীর কাতরার। আবার একটু দেখি যে ইস আমার পা লাগতে লাগতে একটু লাগতে দেখিছে, দেখি সেই আরাম পাইতেছি আমি, খুব আরাম পাইতেছি, খুব আরাম পাইতেছি। আল্লাহকে লাতে দে, আমি তো বলে গেছি রে। কি বা করবো, সেই আরাম পাচ্ছি, আমার মনে ফুর্তিতে আছি আমি, আবার আবার রাখতে পারি তাহলে আমি কেন ব্যাপারটা কি? আমাকে একটা লাগতে মাইরে দেখছে, সেই আরাম পাচ্ছি। আবার পলাইল রে।
একটা ধান ফিরা দিছি, একটা ভেঙে তোরাইছে, আবার এই একটা আছে, এটাকে ধান আমি ফিরা দেই। রাত্রিতে দেখি একটা
আরে ভাই, আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ।
এই না, একজনের ধান ফিরে দিছে, তোরও ধান ফিরে দিতে পারি।
ভাই, আমি মানুষ। না না, আমি মানুষ, আমি ধান ফেলেন, আমি এমনি কাজ করে যাচ্ছি।
হ্যাঁ, তুই মানুষ একটা পেট ভূত যাইস, আমার যে আমার ঘাসগুলা কাটার কামাই করছাস, এই ঘাসগুলা কাইতে আমার দিয়া যা, খুব জ্বালাইছাস।
আমি ঘাস কাটবো কে?
ঘাস কাটবি না, আমাকে যে বাইরে জ্বালা যন্ত্রণা করছাস, আমার আমি ঘাস কাটার টাইম পাই নাই, তাই আমার এই ঘাস কাটে দিয়া তুই ধান ফিরে নিয়ে যাবি।
না, আমি তোমাকে ঘাস কাটবো কে? তোমার কাছ তুমি কাটবো, আমি কাটবো
না, তুই কাটে দিয়া যাবি, তোরা জ্বালাইছাস, একজনের তো ধান ফিরা দিছি, তোরও ধান ফিরা তোমার আমার ঘাস কাটে দিয়া যাবি। এই আমার ঘাস কাটে দিয়া যা।
না। আমি তোমার কাছে আমি কাটবো কে?
তাহলে তাহলে একটা লাতটা আগে দিয়ে এলাই, ওই যে কাশি লে, ওই যে কাশি কাটে কাটে ঘাস কাটে কামার কাইটা দিয়ে যাবি, মেলা মেলা দিয়ে ঘাস কেটে দিবি, আমার গরু জানি পেট ভরে।
না না, আমি ঘাস কাটবো না, ঘাস কাটবো না।
হ্যাঁ, খুব জ্বালাইছাস, খুব জ্বালাইছাস, খুব অত্যাচার করছিস মা। দেখ কি মজা, কাতারের কাতারের অর্ধেক ঘাস কাটা খুব মজা লাগতেছে। হ্যাঁ, এখন এখন কিবা থাকে কাটে। এই আজকে এখন যদি একটা ভিডিও আজ যদি থাকতো নি, তাহলে ভিডিও করে আমি কইরা রাখতাম, কইরা রাখতাম। ভিডিও এখন দেখাই পাইতেছি না, কি ভিডিও করবো আমি। দেখ এই যে ঘাস কাটোয়ার একটা ঘাস কাটিয়ে নিতে আমার খুব মজা লাগতেছে। দেখ আমি একটু বসি,
আমি আর ঘাস কাটা পারবো না, আমি নিয়েছি।
কি কাটা লাগবে, তুই কাইটা দিয়ে তুই যাবি, তাছাড়া তোর উপায় নাই, তাছাড়া তোর ধান ধান ভিক্ষা দেবো না। আয় রে খোদা রে, এই বেকাম আমার করলো, সর্বনাশ করলো, ঘাস কাইটা থুয়ে গেল। এই ঘাস কাটে দিয়া যা, এই ঘাস কাটে দিয়া যা রে, এই ঘাস কাটে দিয়া যা, এই দাঁড়া ঘাস কাটে দিয়া যা।